এক রাজার এক বিশ্বাসী উজির ছিলেন। যে কোনো ভালোমন্দ ঘটনা ঘটলে তিনি বলতেন, রাজামশাই, আল্লাহ যা করেন তা ভালোর জন্যেই করেন। একদিন শিকার করতে গিয়ে রাজার একটি আঙুল কেটে গেল। উজির একই কথা বললে রাজা রেগে গিয়ে তাকে জেলে পাঠান। কিছুদিন পর রাজা একা শিকারে গিয়ে মানুষ খেকোদের হাতে বন্দী হলেন। বলির জন্য প্রস্তুত হওয়ার সময় মানুষ খেকোরা দেখল রাজার একটি আঙুল কাটা। তাদের নিয়মানুযায়ী খুঁতযুক্ত কাউকে বলি দেওয়া যায় না, তাই তারা রাজাকে ছেড়ে দিল। মৃত্যুর মুখ থেকে ফিরে এসে রাজা বুঝলেন আঙুল কাটা যাওয়া তার জীবন বাঁচিয়েছে। রাজা দৌড়ে উজিরকে মুক্ত করলেন এবং জিজ্ঞেস করলেন, আমারটা বুঝলাম, কিন্তু আপনার জেলে যাওয়া কেন ভালো ছিল? উজির হাসি মুখে বললেন, আমি যদি জেলে না যেতাম তবে আপনার সঙ্গে শিকারি যেতাম। আমার সব আঙুল অক্ষত ছিল, তাই মানুষ খেকোরা আপনাকে ছেড়ে দিয়ে আমাকে বলি দিত। আল্লাহ আমাকে জেলে পাঠিয়ে আমার জীবন বাঁচিয়েছেন। আল্লাহর উপর ভরসা রাখুন, জীবনের প্রতিটি ঘটনায় কোনো না কোনো কল্যাণ লুকিয়ে থাকে।